লাউপালা গ্রামের জাগ্রত সিদ্ধেশ্বরী মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই দেবী প্রতিষ্ঠার আদি কাহিনী সম্পর্কে জানা যায় যে বর্গী আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য মুর্শিদাবাদ জেলা থেকে কয়েকজন গাঙ্গুরিয়া গঙ্গার ওপার থেকে আগত ব্যক্তিরা নৌকা বিহার করতে করতে সুবর্ণপুরের নিকটে এসে পৌঁছায়। খাদ্যদ্রব্য অনুসন্ধান করতে করতে গভীর অরণ্যে প্রবেশ করেন। অদূরে শঙ্খ ও ঘণ্টার শব্দ শুনতে পেয়ে গাঙ্গুরিয়াগণ সেই দিকে ছুটে গিয়ে দেখলেন একটি বিশাল বটবৃক্ষের তলদেশে একজন বৃদ্ধ ও বৃদ্ধা একটি মঙ্গলঘট প্রতিষ্ঠা করে পূজা অর্চনা করছেন। গাঙ্গুরিয়া নিজেদের রক্ষা করতে সেই স্থানে বসবাস করতে শুরু করেন এবং আমৃত্যু দেবীর নিত্য পুজোর ভার গ্রহণ করেন। পরবর্তীকালে এই গ্রামেই মহামারী দেখা দিয়েছিল। চারিদিক শবদেহেও ইতস্তত হয়ে পড়ে রয়েছে। দেবীর পুজো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। সেই সময় কৃষ্ণনগর নিবাসী নৃপতি কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রী মায়ের স্বপ্নাদেশে এই স্থানে এসে নবতম বেদিতে সিদ্ধেশ্বরী দেবীর পুনঃপ্রতিষ্ঠা করেন। মায়ের প্রথম সেবায়িত ছিলেন কাব্যতীর্থ পণ্ডিত শ্রী ভবদেব ভট্টাচার্য মহাশয়। এরপরে তারই বংশ পরম্পরায় দেবীর আরাধনা সুসম্পন্ন হয়ে চলেছে। মন্দির তৎসংলগ্ন পুষ্করিণীর নিকটে একটি কালী মায়ের বিগ্রহ বিদ্যমান রয়েছেন। ইনি হলেন পাতালেশ্বরী। তারাপীঠ সিদ্ধ তান্ত্রিক এবং সাধক শ্রী বরদাকান্ত ভট্টাচার্য গুপ্তভাবে ভূগর্ভে দেবীর পুজো করতেন তন্ত্র সমাচারে। তারই নির্দেশে সিদ্ধেশ্বরী কালীর মন্দিরের সন্নিকটে নবগ্রহ যজ্ঞ, মহাকালী যজ্ঞ ও চণ্ডীপাঠের সূচনা হয়। প্রতি বছর শিবরাত্রির পরের অমাবস্যায় দেবীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় মহাসমারোহে। ভক্তের সমস্ত কষ্ট দুঃখ লাঘব করেন সিদ্ধেশ্বরী কালী। সেই বিশ্বাস নিয়ে দূর দূর থেকে ভক্তরা ছুটে আসেন মায়ের টানে। দিনভর চলে চণ্ডীপাঠ, অতঃপর পুষ্পাঞ্জলি প্রদান ও মঙ্গলারতি। ভোগ নিবেদন পর শত শত লোক খিচুড়ি, লাবড়া, বেগুন, কচুর শাক, চালকুমড়ো, বড়ি, ফুলকপি, বিভিন্ন শাকসবজি, সয়াবিন প্রভৃতি সমন্বয়ে প্রস্তুত মহাপ্রসাদ, চাটনি ও পরমান্ন গ্রহণ করে থাকেন। মধ্যাহ্ন থেকে দেবী কালীর গায়ত্রী স্তবগাহনের মধ্য দিয়ে শুরু হয় মহাযজ্ঞ। 11 জন ব্রাহ্মণ আসনে উপবিষ্ট হয়ে যজ্ঞ সম্পাদন করেন। লাউপালা কালী মন্দির কাঁচরাপাড়া স্টেশন থেকে বাস কিংবা অটোতে করে নামতে হবে শিমুলতলা। সেখান থেকেই পায়ে হেঁটে কালীবাড়ি যেতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।